Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে আজকে সকাল সকাল একটা রেসিপি শেয়ার করব আমি, মালপোয়া কি করে বানাই। তো এদিকে দেখো, আমি সসপ্যানে ময়দা ঢেলে নিয়ে নিয়েছিলাম। তো এখন সুজিটা নেব। সুজিটা নেওয়া হয়ে গেলে সুজি আর ময়দা দিয়ে দুটো পুরো মিক্স করব। তো এদিকে দেখো, আমি কিন্তু পুরো সুজিটা দেইনি, তো সুজি অল্প একটুই ছিল ওটাই দিয়েছি। তোমরা যদি মনে করে থাকো আমি পুরো এক প্যাকেট দিয়েছি, কিন্তু এক প্যাকেট আমি দেইনি। তো এদিকে দেখো, সুজিটা আর ময়দাটা মিক্স করা হয়ে গেলে তারপরে চিনিটা আর শিরাটা দিয়ে দেবো। তো পুরো যদি শিরাটা দিতে পারতাম হয়তো ভালো হতো। তোমরা ভাবছো হয়তো চিনিও দিচ্ছি শিরাও দিচ্ছি, যেহেতু মিষ্টিটা হওয়ার জন্য তো শিরাটা দিলেই বেস্ট হতো, কিন্তু শিরাটা অতটা নেই, দেখতেই পাচ্ছ তোমরা। তাই চিনি আর শিরাটা একসাথে মিক্স করে দেওয়া হলো। তো দেওয়া হয়ে গেলে তারপরে মৌরিটা দিয়ে দিলাম, দিয়ে ফেটালাম। ফাটানো হয়ে গেছে। এদিকে ফাটানো হয়ে গেলে দেখছো একটু দানা দানা রয়েছে, তো পুরোটাই ভালো করে ফাটানো হয়ে গেছে। তো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের তেলটা গরম হলেই মালপোয়াটা ছেড়ে দেবো। তো মালপোয়াটা দেখতেই পাচ্ছ কত সুন্দর তেলে দেওয়ার সাথে সাথে ফুলে উঠেছে। তো দেখো তোমরা সবাই বানিয়ে খেও, আমার রেসিপিটা দেখে খেয়ে বলো কেমন হলো, কমেন্ট করে বলো। তো এদিকে দেখো আমি আরেকদিকে প্রেশার কুকার বসিয়ে দিয়েছিলাম। তো একদিকে মালপোয়া হয়ে গেছিলো, যেহেতু আমি ঘুগনির জন্য মটর ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, তো আমি এর জন্য ঘুগনিটাও বানাবো। তো আমি এদিকে প্রেশার কুকারে মটরটা আর আলু লঙ্কা একবারে কেটে সেদ্ধ দিয়ে দেবো। তো মটরটা আগেই দিয়েছিলাম, আলু আর লঙ্কাটা পরে কেটে সেদ্ধ দেবো। তো সেরকম লঙ্কা দিইনি, তো তোমরা যেরকম যে যারা ঝাল পছন্দ করো তারা আরও ঝাল দিয়ে খেতে পারো। তো এইভাবে ঘুগনিটা রান্না করলে খুবই ভালো লাগবে। তো আমার কাছে এইভাবে খুবই ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগবে বলতে পারবো না। তো এদিকে দেখো আমি লবণ দিয়ে প্রেশার কুকারটা ঢেকে রেখেছিলাম। আর একটা ওভেনে আমি ধনে আর হচ্ছে শুকনো লঙ্কা মানে টালছিলাম। তো টালা হয়ে গেছে, টালা হয়ে গেলে আমি পাটবো, পাটা নিয়ে পেটে বেটে নেব। বাটা হয়ে গেলে মশলা করে আমি আলাদা বাটিতে করে রেখে দেবো। যখন এদিকে আমার ঘুগনিও অর্ধেক পুরো কমপ্লিট হয়ে গেছিলো, তোমাদেরকে দেখাবো। তো এদিকে আমার ঘুগনিও অর্ধেক পুরো কমপ্লিট হয়ে গেছে, যার জন্য এটা যখন ফুটে উঠবে তখন আমি ওই যেটা বেটে রেখেছিলাম ধনে শুকনো লঙ্কা যেটা বেটে রেখেছিলাম ওটা মানে ওটার মধ্যে দিয়ে দেবো, দিলেই ঘুগনি কম।